আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর ভেতরে হলো যে আমরা কর্মক্ষেত্রে আমাদের সঠিক মূল্যায়নটা পাই না। আজকে অনেকগুলো মানে 35টার উপরে টেলিভিশন channels আছে, এখানে শত শত আমাদের মেকআপ আর্টিস্ট ভাই ও বোনেরা আছেন, ওনারা সঠিকভাবে ওনাদের মূল্যায়নটা পাচ্ছেন কিনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিনিমাম ওয়েজ বলতে আমাদের কোনো স্টেটাস নাই। সো কোনো জায়গায় আমরা যে কোনো ধরনের স্কিল, মেকআপ is অনেক অনেক বড় একটা স্কিল। মানে আমি বিদেশের মাটিতেও দেখেছি, টেলিভিশন চ্যানেল বলেন বা মুভি সেটে বলেন, যারা মেকআপ করেন তাদের আসলে মানে উপার্জনের অবস্থান খুব ভালো। আমাদের দেশে সেম জিনিসটা না। এই জায়গাগুলোতে আমাদের নিশ্চিত বদল আনতে হবে এবং সামনে মানে আগামীতে যেই সরকারই আসুক, যেভাবেই আসুক না কেন, আমাদের সবার একটা দায়িত্ব আছে তাদের উপরে একটা প্রেশার তৈরি করা, যেন মিনিমাম ওয়েজগুলো সঠিকভাবে তৈরি করা হয় এবং প্রত্যেকটা স্কিল্ড ওয়ার্কার যেন তার সঠিক মূল্যায়নটা পায়। এবং এই কারণে আপনার টেলিভিশন মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের মতো ইন্টারেস্ট গ্রুপস, প্রেশার গ্রুপস, এই গ্রুপগুলোর প্রয়োজন আছে। আমি জানি আজকাল প্রেশার গ্রুপ নিয়ে কথা হয় যে রাস্তায় মব হয়ে যায়, না না না, এইগুলো আপনারা হলো প্রপার ইন্টারেস্ট গ্রুপস, যেই জায়গা থেকে প্রপার কোনো একটা ইন্টারেস্ট বা একটা গ্রুপের জন্য আপনারা আওয়াজ তুলবেন। এবং টেলিভিশন চ্যানেলগুলো যেন সামনে আপনাদেরকে কোনোভাবে আপনার অগ্রাহ্য করতে না পারে, তার জন্য টেলিভিশন চ্যানেলও, কারণ আজকে অনেক টেলিভিশন চ্যানেল আছে তাদের আসলে কোনো কামাই নাই, টেলিভিশন চ্যানেলও যেন সঠিকভাবে কামাই করতে পারে। এই যে আজকে কেবলের মাধ্যমে কোটি কোটি বাড়িতে টেলিভিশন দেখা হয়, কিন্তু এই কেবল অপারেটর এটা টাকা পায়, টেলিভিশন চ্যানেলগুলো পায় না। সো এই জায়গাতেও আমরা আগামী সরকারের মাধ্যমে বদল আনতে চাই, যেন টেলিভিশন চ্যানেলগুলো তাদের যেটা প্রাপ্য সেটা যেন জনগণের কাছ থেকে পেতে পারে, কাস্টমারদের কাছ থেকে পেতে পারে, এবং তারা যদি একবার পায় তারপর কোনোভাবে যেন মেকআপ আর্টিস্টদের তারা করতে না পারে। সো এই জায়গা থেকে আমরা আপনাদের সাথে আছি।